নূর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম আলাদা স্বাদের dim bhapa recipe. dim bhapa খেতে অসাধারণ টেস্টি এবং পুষ্টিকর। বাড়িতে খুব সহজ উপকরণে এই পদটি তৈরি করতে পারবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি ডিম পাঁচটা, টমেটো দুটো, কাঁচা বাদাম পঞ্চাশ গ্রাম, আগে থেকেই জলে ভিজিয়ে খোসা ছাড়ানো। প্রথমেই আমরা dim bhapa তৈরি করব। একটা বড় বাটিতে একে একে পাঁচটা ডিম ফেটিয়ে নিলাম। এরপর তাতে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। একটি বিটার দিয়ে ভালোভাবে ফেটে নিলাম যাতে ডিম একেবারে মসৃণ হয়ে যায়। এখন নিলাম একটি স্টিলের বাটি, তার ভেতরে চারপাশে সরিষার তেল মেখে দিলাম। তেল মাখালে dim bhapa হয়ে গেলে বাটি থেকে সহজে বের হয়ে আসবে। হাঁড়িতে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তারপর স্ট্যান্ড পর্যন্ত জল ঢাললাম। তেল মাখানো বাটিতে ডিমের মিশ্রণটি ঢেলে দিয়ে স্ট্যান্ডের উপর রাখলাম। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কুড়ি মিনিট ভাপিয়ে নিলাম। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখুন ডিম একেবারে জমে গেছে। এখন বাটি থেকে ডিম উল্টে বের করে নিলাম এবং ছোট ছোট টুকরো করে কাটলাম। একটি কড়াইতে সরিষার তেল গরম করলাম। ডিমের টুকরোগুলো দিয়ে মাঝারি আঁচে উল্টে পাল্টে সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রাখবো। এখন আসি গ্রেভি তৈরিতে। একই কড়াইতে আবার সামান্য তেল দিলাম, তাতে দিলাম আধা চা চামচ জিরে, দুটি এলাচ, দুটি লবঙ্গ, আরও একটা দারচিনি টুকরো। ফোড়ন থেকে সুগন্ধ বের হওয়া পর্যন্ত ভাজলাম। এখন দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ একটু বাদামি হলে দিলাম আদা রসুন বাটা এবং ভালোভাবে নেড়ে নিলাম। এরপরে দিলাম টমেটো বাটা, সাথে লবণ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। মশলা ভালোভাবে কষে নিলাম যাতে তেল আলাদা হয়ে আসে।
এখন বাদামের পেস্টটা দিয়ে দেব। সাথে অল্প জল যোগ করে আবার কষে নেব। তেল উপরে ভেসে উঠলে বুঝবেন মশলা কষা হয়ে গেছে। এখন এক কাপ জল দিয়ে মাঝারি আঁচে ফুটতে দেব। জল ফুটে উঠলে আগে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দেব। তিন চার মিনিট রান্না করব, যাতে গ্রেভির স্বাদ ডিমে ভালোভাবে ঢুকে যায়। দেখুন, আমাদের dim bhapa কারি একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর মজা করে খেয়ে নিন। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।